দোস্তো, আমি Sanai and big welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য শুটিং ব্লগ। তো আজকে আমি যাচ্ছি শুটিংয়ে। তো চলো, আজকে কিছু বলছি না, অনেক লেট হয়ে গেছে। তো আজকে আমার ফানি ভিডিও আছে গাইজ, আমি জানি না আমি কতটুকু করতে পারবো। তো চলো 100% দিয়ে চেষ্টা করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, বাবাই দেখা।
তো গাইজ আমি এখন বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ আমার শরীরটা খুব খারাপ ছিল, তাও আর আজকে ওদেরকে না করতে পারলাম না, তো চলে এলাম শুটিং করতে। আর এদিকে দেখতে পাচ্ছ এরা শুটিং করছিল, আমি চলে এসেছি। তো এদের শুটিংয়ে শেষ করার পরে আমার শুটিং আছে। তো আজকে আমি গেছিলাম 2টোর দিকে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে, তারপরও গেছিলাম। তো ওদের শ্যুট কমপ্লিট হওয়ার পর আমি এখন আমার ড্রেস পরে নিয়েছি, শাড়ি। আর প্রথম এরকম ফানি ভিডিও করতে আমার খুব মানে নার্ভাস লাগছিল যে আমি পারবো কি পারবো না। তো যাই হোক, শেষ অবধি হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব মজা পাবে। আর এদিকে ফানি ভিডিওর শ্যুট এদিকে স্টার্ট হচ্ছে, আর আমাকে বুঝিয়ে দিচ্ছিল বিক্রম দা যে কিভাবে কি করবে। তো এরকম আমার অভ্যাস নাই, তো সেজন্য একটু মানে বারবার প্রবলেম হচ্ছিলো বলতে, এরকম ভয়েস করতে। তো যাই হোক, এই যে তোমরা ভিডিওটা দেখো, আমি আর ভয়েস দিচ্ছি না, তো তোমরা ভিডিওটা দেখে তারপর জানাও যে কেমন লাগলো। আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা পুরো দেখো।
দাঁড়াও।
এবার ঠিক আছে। তাকিয়ে থাকবো ওইদিকে।
রেডি? হ্যাঁ, রেডি, স্টার্ট।
এবার ঠিক আছে।
সঞ্জয় যে রিয়াকশনটা দিয়েছিল আবার রিয়াকশনটা দেই, বেস্ট লাগলো, তারপর ক্লোজ আপ নিয়ে নেই। Ready, start.
এবার ঠিক আছে।
হ্যাঁ চলো। সাইলেন্ট সাইলেন্ট, আওয়াজ আসে না, আওয়াজ এলে হবে। Ready, start.
তাহলে তৈরি করো ওখানে ওকে।
হাই দোস্ত, আমাদের শুট চলছে এখন।
নিয়ে এসো তাড়াতাড়ি।
অঞ্জন তাকাও। হাই।
হাই।
আমার বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা।
বডিটা সরাও, বডিটা সরাও।
বন্ধ করো।
কাজল কাজল।
কলাই গোল গোল দাঁততে ভাঙে না, ওই পাড়া শাশুড়িরা বৌমা চিনে না।
স্টার্ট।
ও ভালোবাসা নেবে।
বলো সঙ্গে সঙ্গে। হাসছে দুজনাকেই তো।
ও ভালোবাসা নিতে।
ওই পালাচ্ছ কেন? আমাদের কোনো ভালোবাসা শেষ হয়নি, এসো।
কথাটা একটু থেমেছে। আমাদের ভালোবাসা এখনো শেষ হয়নি। কথাটা সানিয়া একদম ভালো।
লাও, প্রথম থেকে বলো। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি রানাঘাট।
কি করতে এসছো?
এই ভিডিও করতে।
কাদের বাড়ি?
এই এসছি।
বলো, তোমার নাম কি?
আমার নাম পানু মন্ডল, আমি রানু মন্ডলের বহিন।
আবার আমাদের দিকে কেন তাকাচ্ছ?
হাম হাম।
হাত পা টিপে দিয়ে আসুন তো, হাত পা টিপে দিয়ে আসুন।
বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খুঁজে বদ্দের বাবা হাঁকছে গাদা গাদা।
পড়িও না। নাচো।